আল্লাহ ঘোষণা দিয়ে বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আমি আল্লাহর সমকক্ষ আর পৃথিবীর মধ্যে কেউ নাই। প্রশ্ন করতে পারেন, হুজুর হিন্দু ধর্মের মানুষ কিসের জন্যে মনোযোগের সাথে শুনবে? কারণ তারা মনে করে আল্লাহ ছাড়া এই দুনিয়াতে আল্লাহ রয়েছে, তারা একাধিক ক্ষুধায় বিশ্বাসী, ঠিক কিনা? তারা বলে জোসুক, তারা অনেক সময় কৃষ্ণাকে ক্ষুধা বলে, কালীকে ক্ষুধা বলে, আবার গরুকেও ক্ষুধা বলে, আছে না নাই? আল্লাহ ঘোষণা দিয়া বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আমি আল্লাহর মতো শক্তিধর, আমি আল্লাহর মতো ক্ষমতাধর পৃথিবীর মধ্যে আর কেউ নাই। এই পৃথিবীর দিকে তাকায় দেখেন, পৃথিবী সৃষ্টি করার ক্ষেত্রে আল্লাহ যদি কারো সাহায্য নিতেন।